মুহতারাম ও মুকাররম পর্দানিশীন মা এবং বোন এবং ভাইয়েরা, আপনারার সামনে ও বিষয় নিয়ে মাত হতা যে রমজান শরীফের মধ্যে তেরাবির নামাজ যেটা আমরা পড়ি, এটার মধ্যে একটা তাসবিহ আছে বা এটারে দোয়াও হওয়া হয় যে প্রত্যেক চার রাকাতর পরে, চার রাকাত পড়ার পরে বইয়া এই তসবিহটা পড়েন। এটা কোরআন এবং হাদিস দ্বারা সাবিত না যে ওটাও পড়া জরুরি, ওটা পড়া লাগেও। দেখোকা, এই সময় বিভিন্ন ধরনের তসবিহ আপনি করতে পারবা, দুরূদ শরীফ পড়তে পারবা, তিলাওয়াত করতে পারবা বা অন্য নফল পড়িতে পারবা। আর এই যে যেটা আছে পড়া সুবহানাজিল মুলকি, এটা খাস করে এটা পড়া জরুরি লাগে কিচ্ছু না। দেখোকা, এটার মধ্যে কিছু গুরুত্ব অর্থ হল আছে বা এটার মধ্যে দুয়ার আলফাজ হল আছে, আল্লাহ তাআলার প্রশংসা তারিফ বয়ান করা হয়েছে এটার মধ্যে। বুজুর্গানে দিন হলে এটা পড়েছেন আর এটার অর্থ বহুত গুরুত্বপূর্ণ আছে, তো হিসাবে এটা পড়া হয়। আপনি মনে করবেন না ইলা যে ওটাও পড়া জরুরি নি কিতানি, অন্যটাও আপনি পড়িতে পারবা। কোনো কোনো মসজিদের মধ্যে দেখা যায় জুরোখারি কেউ একজনে পড়িতরা সবে হইতরা ইলাও দেখা যায়। আর কোনোখানো আছে ফাউরি লাইন হিসাবে একজনে ইরাইত করে দিন সবে বা দেখ লগে পড়ে, ইলাও করবা না। আপনি এই সময় দেখো একজনে পড়িতরা সারাই হুনতরা, আপনি বাদ খানে খামোশ, আপনি পড়ুক না, আপনি জেসা অন্য তসবি পড়ুক কিংবা তো আপনি দুরুদ পড়ুক কিংবা তো আপনি নফলের মধ্যে লাগি যাক কিছু সময় যদি বেশ সময় থাকে। আর ইনো দেখা যায় বিশেষ করিয়া খতম তেরাবি যে জায়গার মধ্যে পড়ায় বা সূরা তেরাবি পড়ায় বেশ সময় দিন না যে ইমাম সাহেব যে আপনি দুই রেখাত নফল পড়াইতে পারবা, পড়াইতে পারবা। হ্যাঁ, যদি কোনো জায়গার মধ্যে সময় দেখা যায় ইলা আছে যে আপনি নফল নমাজ পড়িতে ফাড্ডা ফুরাইতে ফাড্ডা দুই রেখা তাহলে পড়ে লিবার। যদি দেখা যায় না আপনি নামাজের মধ্যে রইবার ইমাম সাহেব নামাজ শুরু করে দিবা, এই সময় আপনি পড়িবা না, আপনি অন্য কোনো তসবিহ পড়িবা যদি এটা শুদ্ধ করে পারেন না, এটা শেখার চেষ্টা করবা। আর এটা পড়া জরুরি লা কিচ্ছু নাই সুবহানাজিল মুলকি, অন্যটাও পড়িতে পারবা আপনি। আপনি মনে করবা যে এখন আপনারা যারা দেখরা এই ভিডিওটা, আপনারা মনে করবা পুরা জিন্দগিতে আমরা এটা পড়ি আর এখন হঠাৎ করে শুনি আর যে এটা পড়া জরুরি নাই। হ্যাঁ, ওটাও মাসলা, কারণ আমরা অত দিন থেকে যদিও জানছি কিন্তু ইলা অনেক সময় আছে আমরা সহি যে মাত এটা পাওয়ার আমরা চেষ্টা করছি না, গতিকে পাইছি না। আর এখন সহি যেটা মাত হইল গিয়া কোরআন হদিস দ্বারা, রোশনি দ্বারা, কোরআন হদিস দ্বারা জরুরি নাই যে ওটাও আপনি পড়িবা, যে কোনো তসবিহ আপনি করতে পারবা ইনশাআল্লাহ, মাত জানা রাখবা। তে এটা এখন যদি কেউ কেউ পড়ি তাহলে শুদ্ধ করতে কমসম পড়িতাম হিসাবে আপনারা স্ক্রিনের মধ্যে দেখোকা, এক সাইডের মধ্যে আছে বাংলা আর এক সাইডের মধ্যে আরবি আছে, আপনি দেখিয়া স্ক্রিনশট লইতে পারবা, লইয়া আপনি মুখস্থ করতে পারবা। দেখোকা, সুবহানা সুবহানা জিল মুলকি দুই খলে আছে, ফিলা আপনি আরবি দেখোকা, সুবহানা জিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা জিল ইজ্জতি ওয়াল আজমাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ামুতু সুবুহুন কুদ্দুসুন রব্বুনা রব্বুল মালাইকাতি ওয়ার রূহ, লা ইলাহা ইল্লাল্লাহু নাস্তাগফিরুল্লাহ নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এটা হইল গিয়া আরবি। আর বাংলায় দেখো কা, সুবহান জিল মুলকি ওয়াল মালাকুতি সুবহান জিল ইজ্জতি ওয়াল আজমতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহান কুদ্দুসুন রব্বানা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আবার আরবি দেখো কা, সুবহান জিল মুলকি ওয়াল মালাকুতি সুবহান জিল ইজ্জতি ওয়াল আযমাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল লাযী লা ইয়ামুতু সুবহুন কুদ্দুসুন রাব্বুনাল মালাইকাতি ওয়ার রূহ লা ইলাহা ইল্লাল্লাহু নাস্তাগফিরুল্লাহ নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। এই আরবি যেটা হইলাম এটার মধ্যে কিছু আলফাজ কিছু শব্দ বাড়াইল আছে, যত শব্দ বাড়াইছে তত দোয়ার মধ্যে গুরুত্ব এবং শব্দ বাড়াইছে। আর বাংলা যেটা আপনারা দেখতা এটা তো সবে পারেন, আর চেষ্টা করবার শুদ্ধ করে শিকার। আবার দেখুক যেটা আছে বাংলায়, সুবহান জিল মুলকি ওয়াল মালাকুত সুবহান জিল ইজ্জতি ওয়াল আজমতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহান কুদ্দুসুন রব্বানা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ।